বহুমুখী পরিবেশ বান্ধব গবেষণায় নতুন দিগন্ত খুলছে মালয়েশিয়া। দেশটিতে আছে ডুরিয়ান ও পাম অয়েলের বিশাল পরিমাণ জৈব বর্জ্য, যেগুলোকে এখন নতুন কাঁচামাল হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই বিপুল কাঁচামাল থেকে তৈরি করা হবে এমন এক পদার্থ যা ব্যবহার করা হতে পারে মহাকাশ, অটোমোটিভ ও রোবোটিক্স শিল্পে। আর মালয়েশিয়ার এই সবুজ অভিযানে দেশটির পাশে রয়েছে চীনের বিনিয়োগ ও প্রযুক্তিগত সহায়তা। কুয়ালালামপুরে অবস্থিত চীনের সিয়ামেন ইউনিভার্সিটির মালয়েশিয়ান ক্যাম্পাসে চলছে এমনই একটি ব্যতিক্রমী প্রকল্প, যেখানে গবেষকরা ডুরিয়ান ফলের ফেলে দেওয়া খোসা থেকে তৈরি করছেন বিশেষ একটি পদার্থ যা কিনা ইস্পাতের চেয়েও বেশি শক্তিশালী।
This nanomaterial, it is not
এই ন্যানো ম্যাটেরিয়ালটি শুধু টেকসই না, বাজারে প্রচলিত অনেক উপাদানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে আমরা এটি বিমানে, গাড়িতে, এমনকি রোবোটিক্সে ব্যবহার করতে পারি। এটি অ্যালুমিনিয়াম কম্পোজিটের চেয়েও হালকা।
composite. How much lighter is it? Half of it.
প্রকল্পটি চীনা বিনিয়োগে পরিচালিত একটি কোম্পানির সহায়তায় চলছে, যারা ভবিষ্যতে এই পদার্থটিকে বাজারজাত করতে চান।
They see that maybe
ওরা দেখছে মালয়েশিয়ার জৈব বর্জ্য ব্যবহার করে পরিবেশবান্ধব কিছু তৈরি করা সম্ভব, যা টেকসই উন্নয়নের জন্য দারুণ কার্যকর।
biomass resources.
এদিকে আরেকটি গবেষণা দল চীনের মূল সিয়ামেন ইউনিভার্সিটি ক্যাম্পাসের বিশেষজ্ঞদের সঙ্গে একযোগে মিলে পাম অয়েল বায়োডিজেল উৎপাদনের উপজাত থেকে উচ্চ মূল্যের একটি যৌগ তৈরিতে কাজ করছেন। বায়োডিজেল উৎপাদনের একটি প্রধান উপজাত হল অপরিশোধিত গ্লিসারল। এটিকে অণুজীবের মাধ্যমে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় বিশেষ ধরনের প্রোপানের ডায়ালে রূপান্তর করা হয়। যৌগটি পলিয়েস্টার রেজিন উৎপাদনে ব্যবহৃত হয়, যা কিনা পরে কাপড় ও কার্পেট তৈরিতে কাজে লাগে। এই গবেষণা কার্যক্রম দুই দেশের জনগণের মধ্যে বৈজ্ঞানিক ও একাডেমিক বন্ধন যেমন আরও দৃঢ় করেছে, তেমনি মালয়েশিয়ার সবুজ অর্থনীতির যাত্রায় জুগিয়ে যাচ্ছে অনুপ্রেরণা। Faisal Abdullah, C M G Bangla.